সোজা করেন, হাত সোজা করেন, সোজা করেন।
সোজা করেন, হাত সোজা করেন, সোজা করেন।
হ্যাঁ, বিসমিল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন বিসমিল্লাহ, আওয়াজ করে জোরে বলেন বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন বিসমিল্লাহ, আওয়াজ করে জোরে বলেন বিসমিল্লাহ।
একটু হাতটা পকেটে দিয়ে দেন, পকেটে দিয়ে দেন, যা আছে পকেটে সব হযরতের জন্য।
একটু হাতটা পকেটে দিয়ে দেন, পকেটে দিয়ে দেন, যা আছে পকেটে সব হযরতের জন্য।
এই হাত হতে পারে যে কোনদিন আর আপনাদের সামনে এইভাবে পাতবেন না, হবিগঞ্জের হুজুর এইভাবে আর কোনদিন হাত পাতবে না।
এই হাত হতে পারে যে কোনদিন আর আপনাদের সামনে এভাবে পাতবেন না, হুজুর এইভাবে আর কোনোদিন হাত পাতবে না।
হে হবিগঞ্জের মাটির মানুষ, আপনাদের জন্য আজকে হযরত হাত পেতেছেন, দেন আপনারা সবাই দেন।
হে হবিগঞ্জের মাটির মানুষ, আপনাদের জন্য আজকে হযরত হাত পেতেছেন, দেন আপনারা সবাই দেন।
পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকার ঘোষণা যারা দিবেন, মেহেরবানি করে একটু আপনারা একটু নামটা পাঠাইলে আমরা হযরতের মাধ্যমে আপনাদের জন্য বিশেষ একটু দোয়া করব।
পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকার ঘোষণা যারা দিবেন, মেহেরবানি করে একটু আপনারা একটু নামটা পাঠাইলে আমরা হযরতের মাধ্যমে আপনাদের জন্য বিশেষ একটু দোয়া করব।
আল্লাহ তাআলা যেন আপনাদের জিন্দেগিতে বরকত দান করে, আল্লাহ তাআলা যেন আপনার এই রুমাল যাবে।
আল্লাহ তাআলা যেন আপনাদের জিন্দেগিতে বরকত দান করে, আল্লাহ তাআলা যেন আপনার এই রুমাল যাবে, খুচরা দান যারা করবেন তারা বসেন, বসেন, তাদের কাছে হযরতের নির্দেশে রুমাল যাবে।
খুচরা দান যারা করবেন তারা বসেন, বসেন, তাদের কাছে হযরতের নির্দেশে রুমাল যাবে। যারা বড় দান করবেন তারা একটু হযরতের স্টেজে এসে হযরতের হাতে দিয়ে যাবেন।
যারা বড় দান করবেন তারা একটু হযরতের স্টেজে এসে হযরতের হাতে দিয়ে যাবেন।
বড় দান যারা করবেন পঞ্চাশ হাজার, এক লাখ, বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার পর্যন্ত নগদ যারা দিবেন।
বড় দান যারা করবেন পঞ্চাশ হাজার, এক লাখ, বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার পর্যন্ত নগদ যারা দিবেন।
হযরত ব্যাগ দেওয়া আছে, মাঠে ব্যাগ দেওয়া আছে, মাঠে ব্যাগ দেওয়া আছে।
হ্যাঁ, মাঠে ব্যাগ দেওয়া আছে, ছেলেরা ব্যাগ নিয়ে নেমে যাও, ব্যাগ নিয়ে নেমে যাও।
হ্যাঁ, মাঠে ব্যাগ দেওয়া আছে, ছেলেরা ব্যাগ নিয়ে নেমে যাও, ব্যাগ নিয়ে নেমে যাও।
নির্ধারিত ব্যাগ।
নির্ধারিত ব্যাগ।